রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। ভক্তদের উদ্দেশ্যে এই আশ্বাস বাণী যিনি দেন তিনিই কিন্তু হচ্ছেন বাবা লোকনাথ। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একেবারে বেলঘড়িয়া নন্দননগর যে লোকনাথ বাবার মন্দির, সেই মন্দিরে কিন্তু আমরা চলে এসেছি। আপনারা জানেন এই অঞ্চলে কিন্তু বহু পুরনো ঐতিহ্যশালী এবং জাগ্রত এই মন্দির। আজকে কিন্তু এখানের একেবারে মন্দিরের পাশেই কিন্তু একটা নাট মন্দিরের, যেখানে নাকি সকল ভক্তরা যারা দূর থেকে আসছেন, সাধু সন্তরা, তারা যাতে একটা আশ্রয় পান, তারা যাতে একদিন অন্তত সেখানে থাকতে পারেন, তার জন্যই কিন্তু আজকে ভিত্তি প্রস্তর স্থাপন হলো। আজকে সেই নাট মন্দিরে কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু পুজোও শুরু হয়ে গেছে। একই সঙ্গে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা, সাধু সন্ত সকলেই কিন্তু এসে উপস্থিত হয়েছেন। একই সঙ্গে রয়েছেন মন্দির কমিটির যারা কর্মকর্তা রয়েছেন, কার্যকর্তা রয়েছেন, তারাও কিন্তু রয়েছেন। চলুন এবার সরাসরি দেখে নেব এই পুজো কিভাবে হচ্ছে এবং ভিত্তিপ্রস্তর স্থাপন এত যে আয়োজন, সেই সমস্ত কিছু দেখে নেব। চলুন।
এগুলো তাহলে তোমরা খোঁচড় দিচ্ছ, আমি বলবো তাহলে এগুলো আগে করতে হতো ভাবনা।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু উপস্থিত হয়েছেন ডেভেলপমেন্ট চেয়ারম্যান সমীরণ দাস, কার্যকরী সভাপতি কাউন্সিলর কানু দাস, কমিটির ভাইস প্রেসিডেন্ট হরিহর দাস, সাধারণ সম্পাদক Ranjit Kumar Das, joint secretary Binoychandra Roy, Kalipada Dutta, assistant secretary Sujit Pal, মহিলা কার্যকারী কমিটির সদস্যা মালা রায়, রয়েছেন লিলি পাল, একই সঙ্গে উপস্থিত রয়েছেন বাসুদেব মহারাজ, রয়েছেন বিশিষ্ট সমাজসেবী এবং ভক্তপ্রাণ মানুষ বিজন দেবনাথ, তপন রায়, বিজন বিশ্বাস, সদস্যা রীনা দাস, বাদল দাস, একই সঙ্গে রয়েছেন অন্যান্য ভক্তরাও।
অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞৈষ দেবমিত্রিজং প্রধানং রত্ন ধাতু মেজ্যতর্জিত বায়বেস্তথাপয়তু শ্রেষ্ঠ সময় কর্মণে অগ্নয় বিকাশ ধাতু আকাশ বরিষ্ঠ মাপে সময় কর্মণ অগ্নয় বিকাশ ধাতু আকাশ ওম নমঃ বিষ্ণু নারায়ণ ভূমির আকাশম কচমনম ব্রাহ্মণ শাসনত্বে কল্পধ্বমীয় কোনদিন মিতে সকল কল্যাণং বাজনং যত্র জায়তে পুরুষোত্তম নিত্যম ব্রজামি। ভূমির আকাশম কচমনম ব্রাহ্মণ শাসনত্বে কল্পধ্বমীয় কোনদিন মিতে সকল কল্যাণং বাজনং যত্র জায়তে পুরুষোত্তম নিত্যম ব্রজা।
শোনো, আমাদের কাছে আজকে একটা পুণ্য দিন, সত্যিকারের নন্দননগরের গর্ব। শুধু নন্দননগর নয়, উত্তর 24 পরগনা একটা গর্ব হচ্ছে এই নন্দননগর লোকনাথ সেবা নিকেতন। দূর দূরান্ত থেকে আমাদের এখানে সমস্ত ভক্তরা আসে পুজো অর্চনা দেওয়ার জন্য। শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এই নন্দননগর লোকনাথ সেবা নিকেতনের পক্ষ থেকে আমরা নানা রকম সামাজিক কাজকর্ম করে থাকি, যেগুলো হচ্ছে মানব সেবায় লাগে। রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্র বিতরণ থেকে শুরু করে করোনার সময় আমরা এই লোকনাথ মন্দিরের থেকে আমরা খাবার বিতরণ করা হয়েছিল। সেই সমস্ত দিনগুলো আমরা কিন্তু ভুলিনি। আজকে একটা নাট মন্দির করার জন্য আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম। আশা করি 2 বছরের মধ্যে আমাদের এই নাট মন্দির কমপ্লিট হবে। বহু ভক্ত বহু দূর থেকে আসে, তাদের থাকার জন্য যাতে সুবিধা করা দেওয়া যায় সেই চিন্তা ভাবনা করেছে আমাদের নন্দননগর লোকনাথ সেবা নিকেতনের কর্তৃপক্ষরা এবং মন্দিরে যারা কর্মকর্তা আছেন, বিশেষ করে এই ম্যানেজিং কমিটি যারা আছেন, আমাদের সমীরণদার থেকে শুরু করে উনি একজন কাউন্সিলর, এরপরে হয়তো উনি বলবেন, সম্পাদক দ্বয় আছেন এবং নানা রকম কর্মকর্তা যারা আছেন, তাদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে এই মন্দিরটা আস্তে আস্তে কিন্তু অনেক বড় হয়েছে। এবং আগামী দিন একটা জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করবে লোকনাথ মন্দির, যখন নাট মন্দির প্রতিষ্ঠিত হয়ে যাবে। আমাদের বিধায়ক কামারহাটির জননেতা মদন মিত্র মহাশয় এই মন্দিরের জন্য ওনার অবদান অনেক এবং উনি অনেক সহযোগিতা করে থাকেন এবং আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ। উনি এই মন্দিরের সভাপতি, কমিটির সভাপতি এবং আজকে উনি অসুস্থ থাকার জন্য হয়তো আসতে পারছেন না, কিন্তু ওনার আশীর্বাদ আমাদের কাছে সবসময় আছে এবং ওনার সিদ্ধান্ততে কিন্তু আমরা আজকে এই মন্দির প্রতিষ্ঠা করি, নাট মন্দির প্রতিষ্ঠা করার জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি। জয় বাবা লোকনাথ। সবাই সুস্থ থাকুন এই অঞ্চলে, এই কথা বলে আমি বক্তব্য শেষ করছি। নমস্কার।
অমিত গন্ধ সর্বত্র ভবে তস্য ধূপং অর্ঘং নিবেশিত অর্ঘং মাতৃ দেবং নমঃ। ইদং বস্ত্রং ঘৃত বস্ত্র বিকারণ কবচনং দান কারণ সৌভেদ্য সৌভেদ্য পুষ্পম গন্ধং বাক্যং তথা গ্লাসে এক গ্লাস জল দেওয়া হয়েছে। গত কিবা যস্মরেত পুঞ্জরিকাক্ষ সবাজ্য অভ্যন্তর সূচি নমঃসূচি নমঃ।
জয় বাবা লোকনাথ। সবই বাবার ইচ্ছায়, বাবার কৃপা, এবং আমরা যারা কৃপাধন্য নিজেদেরকে ধন্য মনে করছি, আজকের একটা শুভ দিনে এমন একটা কর্মসূচি নেওয়া হয়েছে, এমন একটা আজকে সিদ্ধান্ত হয়েছে আমাদের কর্মসমিতিতে, যে আমরা যখন দেখলাম যে মন্দির এমনটা ছিল না, নন্দননগর সেবানিকেতন বাবা লোকনাথ মন্দির, এটা এই মন্দির অত্যন্ত আমাদের কাছে প্রাণের মন্দির। দূর দূরান্ত থেকে মানুষ এই মন্দিরে আসেন, তাদের ভক্তিনম্র নিবেদনের মধ্যে দিয়ে ঠাকুরের চরণে নিজেকে নিবেদন করেন। আমরাও ভক্ত, আমাদের পরিচয় ভক্ত। এই যে যারা এখানে আছেন প্রত্যেকেই ভক্ত। তো ভক্ত হিসেবে ঠাকুরের তো একটা বিশেষ বিষয় আছে, সেটা হচ্ছে এখানে দীক্ষা হয় না। বাবা লোকনাথের একটা বৈশিষ্ট্য, এখানে কোনো দীক্ষা নেই। এখানে ভক্ত হলেই বাবার চরণে আশ্রয় লাভ করা যায় এবং রণে বনে জঙ্গলে যিনি আমাদের রক্ষা করেন তিনি বাবা লোকনাথ। তা তার মন্দির প্রতিষ্ঠা হবে আর সেটা ব্যর্থ হবে, এটা হয় না। তো আমাদের এই মন্দিরে একসময় খুব ছোট্ট অবস্থা থেকেই আমাদের ধীরে ধীরে আজকে নাট মন্দির সুসজ্জিত একটা মন্দিরে পরিণত হয়েছে। একটা ঘাটতি ছিল, ঘাটতিটা হচ্ছে যে যদি প্রার্থনা সভা হয় বা যদি কোনো বড় মিটিংয়ের প্রয়োজন হয় বা কোনো ধর্মাচরণের জন্য একটু বড় জায়গার দরকার হয়, তাহলে সেই জায়গাটা আমাদের ছিল না। এবং দূর দূরান্ত থেকে যারা আসেন বা সাধু সৎসঙ্গ যারা আছেন, তারা যখন এসে একটা ছোট্ট জায়গা আমরা দিতে পারতাম না। আর আমাদের অফিসটাও একটা টিনের ছাউনি দেওয়া, সেটাও সুসজ্জিত একটা স্থায়ী অফিস যেখানে বসে মন্দির পরিচালনা করা যাবে, সেই ভাবনা থেকেই কিন্তু যিনি আমাদের সভাপতি মন্দির কমিটির শ্রদ্ধেয় মদন মিত্র, তার প্রেরণায়, উৎসাহে, শুভেচ্ছায়, সাধারণ মানুষের উদ্যোগে, তাদের সহযোগিতায় আগামী দিনে এখানে চারতলা, ভবিষ্যতের যে পরিকল্পনা, এখানে চারতলা আমাদের এখানে একটা মন্দির সংলগ্ন, নাট মন্দির সংলগ্ন, এটাকে এক্সটেনশন বলবো না, মন্দিরের মূল জায়গাটাই কিন্তু জায়গাটা থাকছে, তার তৎসংলগ্ন অঞ্চলে আমরা এখানে চারতলা একটা গৃহ নির্মাণ করছি, সেটাও ঠাকুরের চরণে নিবেদন রেখে। এবং এটাও কিন্তু মন্দিরের সংযুক্ত হলো, আজ থেকে একটা ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। যারা আপনারা সবাই এসছেন ভক্তরা, যিনি ছবি তুলছেন এবং যিনি সঞ্চালনা করছেন তিনিও কিন্তু আমি আশা করব ভক্ত হিসেবেই এখানে এসছেন। এটাও আমাদের পরম পাওয়া যে এই মন্দিরে আমরা সবাই উপস্থিত থাকতে পারলাম আজকের এই শুভ দিনে। এটা আমাদের ঠাকুর আশীর্বাদেই সম্ভব হলো, তিনি চেয়েছেন বলেই আজকে আমরা এখানে উপস্থিত থেকে এই যে শুভ মুহূর্তে সাক্ষী হয়ে রইলাম। হয়তো আগামী দিনে আমরা থাকবো না, কিন্তু এই মন্দির আগামী দিনে আরও বড় আকারে হবে। মন্দির বড় হলেই বড় হয় না, ভক্তিটাই বড়, এবং ভক্তি আছে বলেই কিন্তু আমাদের কোনো অসুবিধা হয় না। সবটাই কিন্তু ঠাকুরের আশীর্বাদে ধীরে ধীরে সবটাই হয়ে যায়। তাই সবাইকে শুভেচ্ছা জানিয়ে বলবো যে বাবার কাজ বাবাই করিয়ে নেবেন, আমরা আছি ভক্ত হিসেবে, কর্মী হিসেবে, আমরা সবাই মিলেমিশেই এখানে মন্দির, এই মন্দির সংলগ্ন গৃহ বাস, যেটা নাকি আমাদের একটা পবিত্র ভূমি হবে, আমরা সবাই, এই যে পুরোহিত আসো, পুরোহিত যিনি আছেন দেখুন, উনি সমস্ত ক্ষেত্রেই এখানে পুজো আর্চা করেন এবং অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ধর্মমতে যেভাবে উনি নিষ্ঠার সঙ্গে পুজো করেন, সেটাও কিন্তু আমাদের আলাদা একটা ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয় এবং আমাদের ভালো লাগে এবং আলাদা একটা মনে হয় ঠাকুর সর্বত্র আছেন, আছেন বলেই আমরা কিন্তু সুরক্ষিত এবং আমাদের সমস্ত কাজগুলো সফল হয়।
আরে আমি বাদ গেলাম না।
সব অঞ্জলি দাও, দক্ষিণা দাও, দাও দাও, দেন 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 দেন, সব দেন। কে কি দেবেন? হ্যাঁ আসছি আসছি। এখনো বাকি আছে।
বাবা লোকনাথ তো সব জায়গায় রয়েছে, সেটা আমরা জানি, রণে বনে জলে জঙ্গলে। তা আজকে এই নতুন বাসগৃহ তৈরি হওয়া মানে আমাদের বহুদিনের পরিকল্পনা, তা আজকে সেটা বাস্তবায়িত আসলো। সবেমাত্র আমরা ভূমি সংস্কার করলাম, ভূমি সংস্কারের মাধ্যমে নতুন গৃহের একটা সূচনা হলো। কারণ বহু ভক্ত বহু দূর দূরান্ত থেকে বহু ভক্ত আসে এই মন্দিরে, তারা এসে বিশ্রামের স্থল পায় না খুঁজে। তা যার জন্য এটা বহুদিন ধরেই আর কি পরিকল্পনা, আজকে সেটা বাস্তব রূপ আসলো। আর বাবার সম্পর্কে বাবার বাণী তো যতই বলা যায় ততই মানে কম হয়ে যায়, বেশি ছাড়া কম ছাড়া বেশি মানে কমই হয়ে যায়। তা সুতরাং বাবার মাহাত্ম্য তো বিশেষ সর্বক্ষেত্রেই, তিনি আমাদেরকে দিয়ে সব কিছু করাবেন আর করিয়ে নিচ্ছেনও তার ইচ্ছা অনুযায়ী। আগামী দিনে যত ভক্ত মন্দিরে আসবে তত ভক্তের মঙ্গল বাবা করবেন, এটা একদম সত্যি। আর যে যেখানেই থাকুন, যে যেখানে যে যে দূর দূরান্তে থাকুন না কেন, এই মন্দিরে আপনারা আসুন, মন্দিরকে প্রণাম করুন, মন্দিরকে বাবাকে লোকনাথ ব্রহ্মচারীকে দর্শন করুন এবং যার যা মনোবাঞ্ছা বাবার কাছে জানান, বাবা সবার মনোবাঞ্ছা পূর্ণ করবে।
এটা তুলে ঘরটা একটু সোজা করো। হ্যাঁ হ্যাঁ, আরো সোজা হবে, আরো সোজা হবে, আরো সোজা হবে, আরো সোজা। এটা ইটগুলো এঁকে বেঁকে গেছে কিন্তু, ইটগুলো এঁকে বেঁকে গেছে।
মশলার জন্য ফাঁকা রাখতে হবে।
মন্ত্র। নম বিষ্ণু আদর।
আমি দীর্ঘ প্রায় 30 বছর ধরে মন্দিরের সাথে যুক্ত আছি। আমি প্রথমেই বলবো, আমাদের যারা গার্জিয়ান অভিভাবক এখানে আছে তাদেরকে নমস্কার জানাই এবং লোকনাথ বাবার চরণে প্রণাম জানিয়ে আমাদের যে বর্তমান প্রেসিডেন্ট তথা আমাদের প্রিয়, আমাদের হৃদয়ের মানুষ মদন মিত্র মহাশয়, আমাদের প্রিয় দাদা, তিনি অসুস্থ, বাবার কাছে শত শত কোটি প্রণাম জানাই। তিনি খুব শীঘ্রই সুস্থ হয়ে মন্দিরে আসবেন এবং তার অনুপ্রেরণা, তার সাহায্যে, তার হাত আছে বলেই আজকে মন্দিরটা এই সুন্দর জায়গায় এসছে। এবং তৎসহ আরেকজনের কথা না বললেই নয়, শ্রী কমলেশ ঘোষাল, আমাদের গার্জিয়ানরা জানেন, তিনি একসময় প্রেসিডেন্ট ছিলেন, তিনি মারা গেছেন, তারও প্রচুর অবদান আছে এখানে। যা সম্পত্তি আছে বাবার এখানে ম্যাক্সিমামটা তার অবদানে তৈরি হয়েছে। এখন একটা নতুন গৃহ আবার নির্মাণ হতে যাচ্ছে। এই গৃহটা নির্মাণের পিছনে অনেকগুলো কারণ আছে। আমরা যখন এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়, আমরা যখন একটা কমিটি গঠন করি, তখন আমরা কিছু প্রতিজ্ঞা করেছিলাম বাবার কাছে। বাবা কি চায়? বাবা চায় সাধারণ মানুষকে, পিছিয়ে পড়া মানুষকে দেখো, তাদের কিছু করো। তাই আমরা সেখানে প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম, আমরা সেটা করে উঠতে পারিনি। আগামী দিনে সেটা করব। কি আছে? দুস্থ পিছিয়ে পড়া ছেলে মেয়েদেরকে সাহায্য করা কিভাবে, এখানে ফ্রি কোচিং সেন্টার করা, তাদের কম্পিউটার সেন্টার, কম্পিউটার শেখানো এবং সাধু সন্তরা তারা আসবে তাদেরকে বিশ্রাম করার জন্য। আরেকটি বিশেষ অনুষ্ঠান হয়, মন্দিরে সারা বছরই অনুষ্ঠান হয়, আমাদের এই মন্দিরে একটি বিশেষ অনুষ্ঠান হয়, সারা পশ্চিমবঙ্গের লোকনাথ সেবানী লোকনাথ মন্দির যেখানে যেখানে আছে প্রত্যেকেই জানে, মঙ্গল প্রদীপ প্রজ্বলন উৎসব নভেম্বর মাসে 15 তারিখের পর থেকে হয়। সেখানে প্রচুর মায়েরা আসে, তাদেরকে একসাথে বসতে দিতে পারি না, আমাদের 4 দিন প্রোগ্রাম করতে হয়, শনি মঙ্গলবার দেখে। এইটা যদি হয়ে যায় তাহলে আমরা একসাথে প্রায় 200 থেকে 250 300 মায়েদেরকে একসাথে বসিয়ে একদিনে তাদের মনের বাসনা পূর্ণ করতে পারবো। কারণ অনেকে ডেট বাই অল আমরা জায়গা দিয়ে নিতে পারি না একসাথে সবাইকে। তাই এবার বাবা যদি কৃপা করে এই বিল্ডিংটা যদি হয়ে যায় তাহলে আমরা তাদের একটা ইচ্ছেকে পূরণ করতে পারবো। এটা আমাদের কাছে একটা বড় আশা। এবং আমাদের যারা ভক্ত এখানে আছে, যারা বাবা লোকনাথের ভক্ত আছেন, যারা দানে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হচ্ছে এবং আগামী দিনে আরও বড় হবে, তাদেরকেও আমার প্রণাম। এবং তাদের কাছে আমি সবসময় যাদের কাছে সবসময় সহযোগিতা পেয়ে এসছি এবং আগামী দিনও পাবো, তারা সুস্থ থাকবে সকলে। আমরা এখানে যারা আছি, অঞ্চলে যত মানুষজন আছে, যত ভক্তরা আছে, তাদেরকে সুস্থ কামনা করি এবং লোকনাথ বাবার মন্দির আসার জন্য আবেদন করি। এবং এখানে যে একটি মন্দির হবে, যে বিল্ডিংটা হতে যাচ্ছে, যে কর্মযোগ্য হবে, সেখানে সামিল হওয়ার জন্য সকলের কাছে আমি আবেদন রাখবো এই বার্তা সংবাদের মাধ্যম দিয়ে। এবং সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। সবাইকে নমস্কার জানাই।
ধরুন না, ওই ওই ওনাকে একটু পাশে দেন, দাঁড়ান, ওনাকে একটু পাশে দেন, একটু সাতটা বাজবে, একবারে মারবেন, একবারে একবারে প্রেসার দিয়ে, প্রেসার দিয়ে একবারে। এইরকম ভাবে দক্ষিণ মুখে, দক্ষিণ মুখে, উত্তর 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 উত্তর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু যাবে, আর একটু ওদিকে যাবে, আর একটু, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। এই ভালো করে এটা প্রেশার যেন ইয়ে না হয়, অসুবিধা না হয়। ব্যাস। ঢুকবে না, ঢুকবে না, ভেতর দিয়ে একটু ইয়ে করে দেন না। এটা আছে নাকি?
ওই যে ওই কোনা আছে, এই পাশটাই তুই এই পাশ দিয়ে করো,
মালাটা উঠিয়ে নাও।
এই গাছটা আমার টবে ছিল জানো, টবে লাগিয়ে চারিদিক থেকে টবে যখন জল, চারিদিকে টব দিয়ে টবের মাঝখানেই বসে থাকি। আমার এই পঞ্চবটিতে বসতে খুব ভালো লাগে। চারিদিকে টব দিয়ে মাঝখানেই বসে থাকি। তখন এই গাছ হয়, এই গাছটা একদম ছোট টবে ছিল।
তুমি থেকে যাও, থেকে যাও, দাঁড়া শোনো।
আমি প্রথমে আমার গুরুদেবকে নমস্কার জানাচ্ছি, ওম নমো গুরু লোকনাথায় নমঃ। কিন্তু আমাদের এই মন্দিরটা যে আমরা যেইখান থেকে একটা জল থেকে আজকে এই অবস্থায় এসে মন্দির পৌঁছিয়েছে। তাই আমাদের খুব ছোটো, মানে যখন স্টার্টিং হয় তখন থেকে আমাদের ইচ্ছে ছিল যে দুস্থদের কিছু সেবা করার জন্য। তাই আমাদের মন্দিরের নামও হয়েছে লোকনাথ সেবা নিকেতন।
এই নামের পাশাপাশি যে সেবা নিকেতন, তা আমরা সেবার জন্য ব্রত হয়েছি এবং আমাদের যারা কর্মকর্তা রয়েছেন এবং কমিটির যারা রয়েছেন তারা সেবার জন্য, বাবার সেবার জন্য এসে উপস্থিত হয়েছেন এবং এই কমিটির মধ্যে অংশগ্রহণ করেছেন। তা বিগত দিন থেকে আমাদের এই মন্দির যেহেতু সেবার কাজে বিভিন্ন রকমের সেবা দিয়ে থাকে, কিন্তু ছোট ছোট দুস্থ বাচ্চাদের আমাদের পরিকল্পনা ছিল কম্পিউটার শেখানো, সেটা পর্যন্ত আমরা পিছিয়ে গেলাম এই মানে ঘরের জন্য। তা এই ঘরটা যে দেখছো, এই ঘরটাও তৈরি হয়েছিল সে কম্পিউটার বাচ্চাদের শেখাবার জন্য, সেটাও আমাদের করা সম্ভব হয়নি। এখন এইখানে দাঁড়িয়ে যে যাতে বাচ্চাদের কম্পিউটার শেখানো যায় এবং বৃদ্ধা যারা বাড়িতে অনেক আছেন জানেন, তারা খেতে পায় না, বাবা মা সবসময় তুচ্ছ করে সবাই ছেড়ে দেয়। যেরকম একটা গান রয়েছে, সেই গানটার উদ্দেশ্যে যে এলসিসিয়ান কুকুর যদি বাড়িতে থাকতে পারে, বৃদ্ধা মা বাবা কুকুর বাড়িতে থাকতে পারে না, তারা বেশি বোঝা হয়ে যাচ্ছে। তা আমরা চাই যদিও তাদের মতো এরকম অসহায় ব্যক্তি হয়ে থাকে, তারাও এসে এই মন্দিরে লোকনাথ বাবার গৃহে আশ্রয় নিতে পারবে, এইটুকু আমি বলছি জোর গলায়, তারাও এসে থাকতে পারবে। এবং বিভিন্ন সাধু সন্তা বিভিন্ন চারিদিক থেকে আসে, তারা হয়তো এক রাত থাকার জন্য অনেক কাকুতি মিনতি করে সমস্ত বড় বড় মন্দিরে। বড় বড় মন্দিরে গেলে কী হবে, তারা স্থায়ী পায় না, তারা থাকার জন্য তা ওখানে পায় না। কিন্তু আমি চাই যে আমাদের এই নন্দননগর শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর মন্দিরে তারা এসেও যাতে রাত্রি বাস করতে পারে। এবং আমি সমস্ত এই অঞ্চলের সমস্ত অধিবাসীকে জানাবো যে এই মন্দিরটা যে হচ্ছে তা আপনারা সকলে মিলে আসবেন, সহযোগিতা করবেন। মাত্র আপনাদের সহযোগিতা ছাড়া হবে না, ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতা দিয়েই এই মন্দির যে গড়ে উঠেছে এবং আরও বৃহৎ আকারে ধারণ করবে। এবং আমি সকলকে জানাবো যে এই মন্দির যাতে ভারতবর্ষের একটা ইতিহাস রচনা করে যে নন্দননগর লোকনাথ মন্দির বেলঘড়িয়াবাসীদের কাছে। এই বলেই আমি নমস্কার জানাচ্ছি। ওং নমো নারায়ণ, ওং নমো নারায়ণ, ওং নমো।